আচ্ছা, তো মোহাব্বত বশীকরণের কাজগুলো যদি শিখতে চান বা করতে চান, আপনার জন্য সবার আগে জরুরি হচ্ছে হুব্বের জাকাত দেয়া। মোহাব্বতের জাকাত দিতে হবে আপনাকে, এটা সবার আগে জরুরি। যেই মুদাব্বিরের হুব্বের জাকাত যত বেশি এবং কাজ করার সময় জালালি জামালি পরহেজ যত বেশি, সেই মুদাব্বিরের কাজের তাসির তত বেশি। এটা খাতায় লেখেন, সবাই লেখেন। যেই মুদাব্বিরের হুব্বের জাকাত যত বেশি এবং হুব্বের তদবির করার সময় জালালি জামালি পরহেজ যত বেশি, এই মুদাব্বিরের কাজের রেজাল্ট তত বেশি। অনেকেই বিভিন্ন সময়, খালি আমাদের এখানে না, মানে সারা বাংলাদেশের এমন কোনো অনলাইন তদবির কোর্স নাই সে করে নাই। অনেক বড় বড় বুজুর্গদের কাছ থেকে সোহবত নিয়ে হুব্বের কাজ শিখছে, বাট উনি হুব্বের কাজ করলে কাজ হয় না, সব নিয়ম কানুন মেনে করে। এখানে সবকিছুর মূলে যেই জিনিসটা সমস্যা করে, সমস্যাটা হচ্ছে দেখা যাচ্ছে উনি হুব্বের কাজ করছে, ওনার হুব্বের জাকাতই নাই, অথচ উনি বিভিন্ন মুজাররব তদবিরের পিছনে দৌড়াদৌড়ি করছেন। আসলে আপনার জন্য কি দরকার সেটা আপনি বুঝতে পারেন নাই। আপনার জন্য দরকার হচ্ছে আপনি সবার আগে হুব্বের জাকাত দেন। তো হুব্বের জাকাত কিভাবে দিতে হয়? হুব্বের অনেকগুলো আয়াত আছে কোরআনের মধ্যে, তার ভেতরে আপনার একটা আয়াত খুবই পরিচিত, সেটা হচ্ছে ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। সূরা বাকারার 165 নাম্বার আয়াতের একটু অংশ এটা। তো সবাই লেখেন হুব্বের 1 নাম্বার যাকাত। তো হুব্বের 1 নাম্বার যাকাতটা কিভাবে দিবেন? এখানে আমি আপনাদেরকে বেসিক্যালি এটার দুইটা পদ্ধতির যাকাত বলছি এই আয়াতের মাধ্যমে। দুইটা পদ্ধতির যাকাত বলছি, যাকাতে সুগরা আর একটা কুবরা। যখন আবার এর চাইতে বড়টা আসবে তখন কুবরাটা বুস্তা হয়ে যাবে, ঠিক আছে? তো ছোট যাকাত একটা দিচ্ছি, বড় যাকাত একটা দিচ্ছি। এগুলো আপনারা যদি কমপক্ষে তিনবার করে একটা যাকাত দিয়ে ফেলতে পারেন, কয়বার বললাম কথাটা বুঝেন, নিজেকে নিজে ঠকাইলে কিন্তু দুনিয়াতে কেউ আপনাকে জিতাইতে পারবে না। আপনি যদি ইবাদত না করেন, আল্লাহরও ঠেকা পড়ে না আপনাকে জোর করে জান্নাত দেওয়ার।
জি।
কথা বুঝতে পারছেন?
তো নিজে যদি নিজেকে ঠকান, মনে করেন আমি যাকাত দিব না কিন্তু কাজ করবো 100 100, এটা আসলে কোনোদিন সম্ভব না, কোনোদিনই সম্ভব না। আপনার কাজের সাফল্যের জন্য আপনাকে হুব্বের যাকাত দিতেই হবে, এটাই মাস্ট। তখন আপনি একটা হুব্বের তদবির করলে সেটার তাসির পড়বে, সেটা একটা ফলাফল আসবে। সামগ্রিক যত প্রকার মোহাব্বতের তদবিরই করেন না কেন, আপনার জন্য জরুরি হচ্ছে মুদাব্বির হিসেবে এই আয়াতের একটা যাকাত দিয়ে নেওয়া, অন্তত পক্ষে এই আয়াতের। আরো কতগুলো আল্লাহ পাকের গুণবাচক নামেরও যাকাত দিতে হয়, তাছাড়া পাশাপাশি অন্যান্য কিছু আয়াত আছে সেগুলোর যাকাত দিতে হয়। তবে এই আয়াতের যাকাত দেওয়া খুবই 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 গুরুত্বপূর্ণ। তো যাকাত কিভাবে দিবেন? প্রথম যে ছোট তরিকার যাকাত সেটা হচ্ছে দিনক্ষণ কিছু নির্ধারিত নাই। ধরেন আপনি নওচান্দে শুরু করলেন অথবা যে কোনো দিন শুরু করতে পারেন, পূর্ণিমার যে কোনো দিন শুরু করবেন আরবি মাসের প্রথম 15 দিনের ভিতরে। আপনি ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ এই অংশটুকু, মানে সূরা বাকারার 165 নাম্বার সম্পূর্ণটাও দিতে পারেন, সূরা বাকারার 165 নাম্বার আয়াত এটা সম্পূর্ণটাও দিতে পারেন, অথবা শুধুমাত্র এই অংশটুকু দিতে পারেন। আপনি 48,000 বার পড়বেন, নির্ধারিত সময় নাই, স্থান নাই, কিছু নাই, যখন যেভাবে ইচ্ছা উজুর হালতে আপনি আগে 11 বার দুরূদ শরীফ পড়ে শেষে 11 বার দুরূদ শরীফ পড়লেই আমলটা আপনার কাউন্টে চলে আসবে ইনশাআল্লাহ। আমরা হুব্বের তদবির করে আল্লাহর রহমত কাজ হয়ে যায়, এটা এমনি এমনি হয় নাই। বছরের পর বছর এই আয়াতের মুয়াক্কেলদের সাথে আমাদের একটা সম্পর্ক বিল্ড আপ হয়ে গেছে যাকাত দিতে দিতে। তো যার দরুন আমরা একটা হুব্বের কাজ করলে এই মুয়াক্কেলগুলো আমাদের কথা অনুযায়ী কাজটা করে দেয়। কথা কি বুঝতে পারছেন? তা আপনারাও যখন যাকাতগুলা বারবার বারবার দিবেন, কাজ করে দিবে, খুব সুন্দর দেখবেন কাজ করছে।
48,000 বার দিয়ে দেবো আমি পাঁচ ওয়াক্ত নামাজেই যদি ভাগ করে নিয়ে আমি 48,000 মেকআপ করি, এক ওয়াক্ত পড়তে হবে এসব।
কোনো সমস্যা নেই, আপনি চাইলে 5 ওয়াক্ত ভাগ করতে পারেন, 6 বারও ভাগ করতে পারেন, আপনার যেমনি ইচ্ছা আপনি পড়তে পারেন। খালি শর্ত হচ্ছে আমলের আগে পরে যেন দুরূদ ইব্রাহিম পড়া হয় 11 বার, এই কথাটা মাথায় রেখেন, ঠিক আছে? এবং হুব্বের যাকাত আদায়কালীন সময় মন মেজাজ একটু ভালো রাখবেন, ফুরফুরে রাখবেন, কারোর সাথে ঝগড়া বিবাদে যাবেন না, মেজাজ খারাপ রাখবেন না, মেজাজ ভালো রেখে আমল করবেন, ভালো রেজাল্ট আসবে ইনশাআল্লাহ।
এটা দিনে রাতে যে কোনো সময় করা যাবে ওস্তাদ জি।
হ্যাঁ, দিনে রাতে যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে হুব্বের জাকাতগুলো একটু দিনের বেলা দেওয়া ভালো আর কি, আমার যে পরিসংখ্যান তা বলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুর রহমান বাউন্ডারি দিন অনুমতি হলে একটা কথা বলতে চাই।
ওয়ালাইকুম আসসালাম। জি জি বাবা বলেন।
আমি ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে আমার এক সাথী কিছু আগে সন্ধ্যার পরে ফোন দিয়েছিল একটা হুব্বের তদবিরের জন্য।
হুম।
আমি আপনার কথা বলছি, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, আপনার সাথে হয়তো বা যোগাযোগ করবে।
হুব্বের তদবির আসলে আমাদের তো শিডিউল থাকে না ওইরকম, ধরেন রেগুলার কাজ থাকে আমাদের। আমি মাসে বেশি হুব্বের কাজ করি না, অল্প কয়েকটা করি, কারণ হুব্বের কাজ বর্তমানে উঠানো খুবই টাফ। একটা রোগীর পিছনে অনেক সময় দিতে হয়। এটাতে দেখা যায় যে ওইভাবে হাদিয়া তো করে না। যেমন ধরেন ওই বিগত দিন এক লোক আসছে, ওনার আমি যা তদবির করে দিছি, যতটুকু করে দিছি, উনি আমার সাথে ব্যবহারই ভালো করে না, তা আমার মন থেকেও টানে নাই। তো ওনার সাথে যোগাযোগ হয় বিবির, একটু ওনার নিজের তো কৌশল খাটানোর বিষয় আছে, খালি তো আমরা কাজ করে দিলাম, উপর থেকে পানি ঢাললাম, নিচ থেকে সে যদি ঘাস কাটে দেয় তাহলে তো হবে না। কথা বুঝতে পারছেন না? দেখে 1000 টাকা হাদিয়া দিয়া আর এখন কিনা নিতে চাচ্ছে। আমি বলছি যে আপনার যদি প্রয়োজন হয় আপনার কাজ ভাই আমি আর করতে পারবো না, আপনি অন্য কোথাও দেখেন, কারণ ওনার তবিয়ত ভালো লাগে নাই আমার। উনি যে ওই দিন এসে দাঁড়ায় ছিল, কথা জিজ্ঞেস করলে তাকায় থাকে। তো সঠিক তবিয়তের লোক হইলে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করে দিই, আর যদি সঠিক তবিয়তের লোক না হয় তো লাখ টাকা দিলেও কোনো লাভ নাই। আদব আখলাক আমল তামাদ্দুন, ধরেন তদবিরের পাশাপাশি একটা আমল দিলাম, আমলের কোনো নাম নাই, উনি নামাজই পড়েন। আচ্ছা একটা কথা বলি, আমরা তো কোরআন সুন্নাহ মোতাবেক কাজ করি তাই না? এই যে সূরা বাকারার 165 নম্বর আয়াতের মাধ্যমে আমরা হুব্বের কাজ করব। আপনি কি মনে করেন আপনি এটা দিয়ে যে কাউকে কাজ করে দিতে পারবেন? এই কথা যদি মনে করেন এটা ভুল। আপনি সবার ট্রিটমেন্ট করতে পারবেন না। কোরআনের ভিতরে আল্লাহ পাক বলছে ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনের ভিতরে এমন কিছু আমি আল্লাহ পাক নাজিল করেছি যে জিনিসগুলোর কিছু কিছু আছে এটা মুমিনদের জন্য শিফা এবং রহমত। কাদের জন্য? মুমিনদের জন্য, কাফেরদের জন্য না। যেমন বাবা আল্লাহ পাক সূরা বাকারার ভিতরে বলছেন যে হুদাল লিল মুত্তাকিন, এটা এমন একটা কিতাব যাতে কোনো সন্দেহ নেই, এটা কাদের জন্য হেদায়েত? মুত্তাকিদের জন্য, যারা কিনা ভয় করে।
ভয়টা কিরকম ভয়? একজন কাফেরের মনে কিরকম ভয় থাকতে পারে যার ভিতরে চিন্তা আছে যে স্রষ্টা একজন আছে। নাস্তিকের জন্য কিন্তু কোরআনটা হেদায়েতের কোনো জিনিস না, এই জন্য সে হেদায়েতের পথে আসেও না। কিন্তু যার সঠিক আকল আছে, বিবেক আছে, যে কিনা বুঝতে পারে যে আসলে একজন স্রষ্টা আছে, এই দুনিয়া এমনি এমনি আসে নাই, সে কিন্তু কোরআন পড়লে বুঝে যাবে যে এটা আসল স্রষ্টার কিতাব, যিনি এই কিতাব দিছেন উনি আসল স্রষ্টা। এই একই রকম ভাবে এই কোরআনের শিফা, কোরআনের মাধ্যমে হুব্বের কাজ, বিচ্ছেদের কাজ, আর আপনার শারীরিক সুস্থতার কাজ যেটাই বলেন, এটা মুমিনদের জন্য, অন্য কারোর জন্য না। তো একজনকে আমি কাজ করে দিলাম, উনি নামাজই পড়ে না, ওনার এই তদবিরের প্রতি বিশ্বাসই নাই, আল্লাহ পাকের কালাম দ্বারা যে এটা হবে, উনি তদবির করাইছে করানোর মতো খালি। ওই বিষয়গুলো আপনারা যখন কাজ করবেন দেখে কাজ করবেন যে আসলে কার জন্য করছেন, ওনার ভিতরে কি প্রকৃতপক্ষে ইমানের তাজাল্লি আছে কিনা। অনেকে আছে নামে মুমিন, কিন্তু ভেতরে মন থেকে তার ইমান এত মজবুত না, এটা কোনো মতো ইমানের বাতিটা মিটমিট মিটমিট করে জ্বলে, সে স্বীকার করে আল্লাহ একজন আছে, এতটুকুই। এছাড়া তার মনে তার নামাজও নাই, আখলাকও নাই, চরিত্র খারাপ। তো এই লোকটার জন্য হুব্বের তদবির দিলে আপনার নুরি মুয়াক্কেলটা কেমনে ভালো কাজ করবে বলেন? এই বিষয়গুলো আপনাদের সবসময় মাথায় রাখতে হবে। এগুলো যদি মাথায় না রাখেন, সঠিকভাবে আপনি কাজ করে দিতে পারবেন না, আপনি হতাশ হবেন। খালি তদবির করে দিলেই হবে না, আপনার প্রত্যেকে নুরি মুদাব্বির, আপনারা ভালো মানের আমেল, আপনাদের একটা দাম আছে। যে কোনো জায়গায় আপনারা হাত দিতে পারেন না, যে কোনো জায়গায় আপনারা তদবিরের কলম ধরতে পারেন না। আপনাদের নিজেদেরকে যদি নিজেরা ভ্যালুয়েবল মনে না করেন, আপনাদেরকে কেউ ভ্যালু দিবে না। আপনাদের ভ্যালু আপনাদের নিজেদেরকে দিতে হবে। কথা কি বুঝতে পারছেন সবাই?
জি জি।
আচ্ছা, তো এবার আসেন যে দ্বিতীয় তদবির, দ্বিতীয় যে যাকাতের তরিকা, এটা কিভাবে দিবেন? নও চাঁদের জুম্মারাত থেকে আমল শুরু হবে। সবাই লেখেন দ্বিতীয় যাকাত নও চাঁদের জুম্মারাত থেকে আমল শুরু হবে। আচ্ছা, আপনারা নওচাঁদের জুম্মারাত এশার পর থেকে আমল শুরু করবেন, পরবর্তীতে ইয়া হাফিজুর আমলের মতোই সারাদিন মিলেও পড়তে পারবেন। ঠিক আছে, ফুরসাত আছে, কোনো সমস্যা নাই। প্রথম দিন নওচাঁদের জুম্মারাত এশার নামাজের পরে শুরু করতে হবে। এই আয়াতটা আপনারা 40 দিনে 1,25,000 বার কমপ্লিট করবেন। 40তম রাত্রিতে কমপ্লিট করবেন কতবার? 1,25,000 বার। যদি দৈনিক ভাগ করে পড়েন তাহলে 3185 বার করে পড়ে। কারণ আপনার মন চাইলে আপনি একদিন কম পড়তে পারেন, একদিন বেশি পড়তে পারেন, কোনো সমস্যা নেই।
জি, 165 নং আয়াত সূরা বাকারা।
হ্যাঁ, এই আয়াতটাই, এই আয়াতটাই।
ওস্তাদজি।
নামাজ বললেন, আমার লিঙ্কটা হুরুস করে।
ওস্তাদজি, কত নং আয়াত?
সূরা বাকারার 165 নম্বর আয়াত। ওই আয়াতটাই তো।
বলছিলাম ওস্তাদ জি, আমার ওই
আমি মোহাম্মদ শরীফুদ্দিন বলতেছি।
জি।
ছোট জাকাত এটা দৈনিক কতবার পড়া লাগবে? ছোট জাকাত।
দৈনিকের হিসাব তো বলি না, 48,000 বার যদি আপনি 2 বছরও পড়েন হবে, সমস্যা নাই। কারণ আমরা তো এটা 6-7 দিনে কমপ্লিট করে ফেলি।
না, এটা জাকাত দিয়ে দিলে হবে নাকি? না, এটা দড়ি রাখার জন্য কি করা লাগবে?
আচ্ছা, সেটা বলতেছি, আমি পরে বলতেছি সেটা।
মামুন বলেন।
সেটা আমি পরে বলতেছি। আপনাকে এটা লেখেন, বড় জাকাতেরটা লেখেন। ছোট জাকাতে কেন আছেন এখন? কখন ছোট জাকাত শেষ? বড় জাকাতেরটা লেখেন। ছোট জাকাত 48,000 বার, কোনো দিনক্ষণ সময় কিছু নির্ধারিত নাই, যেদিন ইচ্ছা শুরু করতে পারেন, যেদিন ইচ্ছা শেষ করতে পারেন, যে কয়দিন ইচ্ছা পড়তে পারেন। বড় জাকাতের তরিকা হচ্ছে 40 দিনে 1,25,000 বার নওচান্দের জুম্মারাত থেকে শুরু হবে, পরে সারা দিন রাত মিলিয়ে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। ভালো হয় যদি আপনারা এই জাকাত চলাকালীন পূর্ণাঙ্গ জালালি জামালি পরহেজ করতে পারেন। পূর্ণাঙ্গ জালালি জামালি পরহেজ করতে পারলে ভালো হয়, যদি না পারেন সমস্যা নাই। আর মনে রাখবেন, হুব্বের তদবিরের ক্ষেত্রে তো শুরুতেই বললাম, হুব্বের তদবির তাদের মিস হবে না, তাদের ফেলিওর নাই, তারা বেশি সাকসেস হবে যারা কিনা জালালি জামালি তো এই আমলের সহিত, জালালি জামালি পরহেজের সহিত আমল করবে, এবং ওই যখন কাজ করবে, তদবিরের কাজ করবে, তখনই পরহেজটা মেনটেন করবে, 100-100 কাজ হবে তাদের।
জি, আব্দুর রহমান ব্রাহ্মণবাড়িয়া।
জি জি।
জি, আসলে একটা বিষয় শুরু থেকে শুনে আসতেছি, আসলে বিষয়টা বুঝে আসতেছে না আমার, বা আমি আর আগে কারো জিজ্ঞাসা নাই। জালালি জামালিটা আমি একটু কম বুঝি।
আচ্ছা, এটা নিয়ে তো আলোচনা করিনি আপনাদের সামনে, আপনারা লেখেন আপাতত। জালালি জামালি পরহেজ হচ্ছে, আপনার এটা ইউটিউবে সার্চ দিলেও আজকাল ভিডিওর অভাব নাই। হ্যাঁ, এটা আপনারা হচ্ছে ওই গুস্ত অথবা আমিষ জাতীয় যে বিষয়গুলো, এগুলো অ্যাভয়েড করে চলতে হবে আপনাদেরকে, এবং বিবি পরহেজ করতে হবে। অনেক যেমন ইহরামে থাকা অবস্থায় অনেক জায়েজ জিনিসও করা যায় না, তো পরহেজে যখন থাকবেন সবকিছু জায়েজ হলেও এগুলো একটু পরহেজ করে চলতে হবে আপনাদের। এই পরহেজগুলো করতে হবে কেন? আপনি দুনিয়াতে নাই, আপনি মুতু ক্বাবলা আন তামুত, মরার আগে মরে গেছেন, তো বাঁচার জন্য খাবেন, কি খাবেন? নিজেই রান্না করবেন, নিজেই ওই গমের রুটি আছে না, গমের রুটি, এটা সবচেয়ে সেফ, জালালি জামালি পরহেজ ভঙ্গ হয় না। তো গমের রুটি খাবেন, ওই নিজে বানায়া, মোটা গমের রুটি যেটা বলা হয় ওইটা খাবেন। দেখবেন যে এমন একটা সাধনা হইছে আপনার, আপনি হুব্বের আয়াত দিয়ে যদি আপনি কাউকে রুকিয়া করে দেন, পানি পড়া তেল পড়া অথবা চিনি পড়া, এটা দিয়ে যখন ব্যবহার করবে মাসুক একদম বাধ্য হয়ে যাবে। এটা একটা শক্তি আসে অন্যরকম। এই জন্য আসলে প্রত্যেকটা কাজ বুঝে শুনে করলে এটার কোনো মিস নাই, এটার কোনো মিস নাই, এই আর কি বিষয়। আর জালালি জামালি পরহেজের বিষয়ে আপনারা ওই ইউটিউবে ঘাটাঘাটি করলেও পাবেন, আমি এমনি পরে আলোচনা করে দিব না, সমস্যা নাই, একটা ভিডিও দিব, ওইখান থেকে দেখলে সব বুঝতে পারবেন। এক কথায় জালালি কিছু খানা খাদ্য কাজকর্ম আছে সেটা বাদ দিতে হবে, জামালি কিছু খানা খাদ্য কাজকর্ম আছে সেটা বাদ দিতে হবে। আবার সব আমলের ক্ষেত্রে জালালি জামালি পরহেজের সবকিছু আওতাভুক্ত হয় না, কিছু কিছু জিনিস ছাড় যায়, সেক্ষেত্রে সেটা আমরা বলে দেই, বুঝতে পারছেন?
জি।
তা আপনারা যদি বেসিক্যালি হুব্বের ক্ষেত্রে যদি জালালি জামালি পরহেজ করতে চান, আমি আপনাদের একটা রূপরেখা সাজাই দিই, এটা সাজাইলে মেনটেন করলে আপনাদের হয়ে যাবে, শক্তিটা পাবেন। এটা হচ্ছে বিবি পরহেজ করবেন, এক নাম্বার কথা। দুই নাম্বার কথা হচ্ছে আমলের আগে অবশ্যই অবশ্যই আপনারা ওই দু একদিন থেকে, আমলের আগে 3 দিন এবং আমলের শেষের 3 দিন এটা মেনটেন করবেন, এবং আমলের সময় সহ কোনো প্রকার গোশত অথবা প্রাণী থেকে আসা জাতীয় কোনো জিনিস খাবেন না। এখন খাইলে কি খাইতে পারেন? আপনি শাক খাইতে পারেন, ভাত খাইতে পারেন, আপনি ভাজি খাইতে পারেন, আলু খাইতে পারেন, এগুলা খান, এগুলা খাই ঠিক থাকতে পারেন। তো জালালিয়াতের যে হুকুমটা সেটা থাকবে না, আপনার আমলে তাসির ভালো থাকবে, মুয়াক্কিলগুলো ভালো কানেক্ট হবে। তবে গুস্ত টুস্ত যেই চামিচ দিয়ে তোলা হয়েছে সেই চামিচ দিয়ে কিন্তু আপনি রান্নাও করতে পারবেন না, সেই চামিচ দিয়ে বাইরে খাইতেও পারবেন না। যে থালাতে কখনো রসুন স্পর্শ করা হয়েছে, পেঁয়াজ রসুন তো এগুলো একদম নিষিদ্ধ। জালালি জামালি পরে যে সময় পেঁয়াজ রসুন তো একদম মানে ভয়ঙ্কর লেভেলের ব্যাপার স্যাপার, এটা ধরাই যাবে না, এটা ধারে কাছে থাকা যাবে না। এবং আপনি আপনার বিবি যদি পরহেজ না করে ওনার রান্নাও খাইতে পারবেন না, এই বিষয়টা সচেতন থাকতে হবে। রান্না করলে নিজেরটা নিজে, আপনি পরহেজ করতেছেন আপনার বিবি করে না, তো উনি যদি রান্না করে দেয় আপনি কিন্তু এটা খাইতে পারবেন না। আপনাকে অবশ্যই অবশ্যই যদি কোনো খাদেম রাখেন ওই খাদেমকে সহ পরহেজ করতে হবে, দেন আপনি এটা পরহেজের একটা সঠিক মানদণ্ড আসে। তো সুযোগ তো করে দিলাম, শাক সবজি ভাজি এগুলা খাইতে পারবেন। অনেকে আছে এরকম গুস্ত টুস্ত খায় না, শাক সবজির বিষয়গুলোর উপর নির্ভরশীল থেকে পরহেজ করে, ভালোই লাগে, থাকা যায়, সমস্যা নাই, ভালো খাওয়া যায়, কোনো সমস্যা নাই। বুঝতে পারছেন?
জি, শুকরিয়া, জাযাকুমুল্লাহ।